ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা বাংলা sorborno দিয়ে শব্দ গঠন শিখি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আতা ঝোলে গাছের ডালে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রস্যউ, রস্যউতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা হাসে দূর আকাশে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। A B C D E F G Bangla sorborno স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, ঋ।
benjonborno ক ক খ খ গ গ ঘ ঘ ঙ ঙ চ চ ছ ছ। বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ ইয় ইয় ট ট ঠ ঠ ড ঢ।